আপনারা কি মনে করতেছেন এই কোরআন, এই যে কোরআন, যে কোরআন আলোচনা শুনতেছেন, এটা শুধু কাগজে লেখা একটা কিতাব না, আপনাকে জান্নাতের দরজা পর্যন্ত পৌঁছানোর কিতাব। জোরে কোন ঠিক কিনা? ভাইজান, এই যে মহিলা মাদ্রাসা, আমি এখানে ঢোকার পরই চিন্তা করলাম, এলাকার মানুষ এত চালাক, রাবেয়া বসরি বানাচ্ছে, জোরে কোন ঠিক কিনা? একটা পর্দানিশি, একটা মহিলা মাদ্রাসায় যে মেয়ে তৈরি হবে সে হবে পর্দানিশি, সে মেয়ে হবে উম্মুল খয়ের ফাতেমা। উম্মুল খয়ের ফাতেমার পেট থেকে যে সন্তান হবে তার নাম হবে আব্দুল কাদের জিলানি। কথা কন না কেন, কথা কন না কেন? মাদ্রাসায় ভর্তি হয়েছে 4 বছরে, ওস্তাদ কয় কে আব্দুল কাদের, তোর মা তোর হাফেজ বানাবার চায়। এখন কায়দা হাতে দিয়ে কয় আমার সঙ্গে বল আলিফ। আব্দুল কাদের কয় লাম মিম যালিকাল কিতাবুল লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ওস্তাদ মারছে দৌড়। কে রে, এতদিন ধরে আমি আলিফ বা তা সা কই, আর এক আলিফ কতি লাম কয় শুরু করছে, তার মানে এই তো মানুষের বাচ্চা না, এই দিন পেতির হবি। ওস্তাদি ভয়ের ঠেলা দৌড়। অন্য ছাত্র শিক্ষক বলে হুজুর দৌড়ান কেন? জীবনে যেটা দেখিনি আজকে সেটা শুনতেছি। সবাই ঘিরে ধরছে, 4 বছরের বাচ্চা আব্দুল কাদের খালি ঝুঁকতেছে। ফজিলাত কুলুবহুম। আহ, যারা কোরআন পড়ে, আপনি মেয়ে মাদ্রাসায় আসেন বা ছেলে মাদ্রাসায় যান, দেখবেন ওদের মধ্যে একটা ঝোঁক আছে না নাই? জোরে কোন আছে না নাই? একজন ওস্তাদ গিয়ে কোরআন শরীফ এরকম নিয়ে মেলে ধরছে, আব্দুল কাদের পড়তেছে, আয়াতের পর আয়াত ওস্তাদ দেখতেছে, যেই মাত্র 18 পারা কোরআন তেলাওয়াত শেষ, আব্দুল কাদের অটোমেটিক ব্রেক, আর কেন পারে না। ওস্তাদ বলে জানবার যদি চাও তাহলে আব্দুল কাদেরের মায়ের কাছে যাও। কেউ বলেনি যে বাপের কাছে যাও, কারণ সন্তান ভালো মন্দ এটা বাপের কারণে হয় না মায়ের কারণে হয়? কথা কন না কেন? ও যে ঘুরতেছে, ও যে বেড়াচ্ছে বেড়াচ্ছে, ওর পিছনে কারণ আছে। ওই যে ঘুরতেছে কোরআনের মাহফিল বাদ দিয়ে খোঁজলে দেখেন, ওই যখন মায়ের পেটত ছিল, মা পেটত দিয়ে গোটা পাড়া ঘুরিছে, ওই পেটের মধ্যেই ঘোরনি ব্যারাম পাচ্ছে। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, কি মন খারাপ করতেছে? কারণ সন্তান ভালো না মন্দ এটা যাচাই করবার গেলে মায়ের কাছে যাইতে হবে, বাবার কাছে যাওয়ার কোনো দরকার নাই। কারণ বাবা আনন্দে মাতিয়া সাগরে ভাসায়া সেই যে চইলা যায় খবর লয় না। মাজন ধরিয়া উদহরে কত যত্ন করে, 10 মাস পরে পায় প্রসবের বেদনা।
ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, সন্তান যখন মায়ের পেটে জন্ম নেয় সঙ্গে সঙ্গে আল্লাহ মায়ের মাসিক ব্যায়াম বন্ধ করে দেয়। প্রতি মাসে 3 দিন 5 দিন 7 দিন যে একটা ব্যায়াম হতো, রক্ত বের হতো, নামাজ পড়া যাইতো না, রোজা করা যাইতো না। বাচ্চা আসার সঙ্গে সঙ্গে ওই ব্যায়ামটা আল্লাহ বন্ধ করে দেয়। বন্ধ করে দেওয়ার কারণ হলো ওই সন্তান পেটে আসার পর মার যেন কোনো ইবাদত নষ্ট না হয়। কারণ মায়ের ইবাদত শুধু মায়ের না, মায়ের ইবাদতে আল্লাহ সন্তানকে বড় করে দেয়। সন্তান যখন পেটে বাচ্চা নিয়ে রুকুর থেকে সেজদা যায়, ওই বাচ্চা পেটের মধ্যে একটা চাপ খায়। ফেরেশতারা বলে, মাবুদ, তোমার বান্দি রুকুর থেকে সেজদাত গেল, পেটের মধ্যে বাচ্চা দিয়ে চাপা কষ্ট পাইল। আল্লাহ বলে, ফেরেশতা সাক্ষী থাক, যেই মা পেটে নিয়ে বাচ্চা নিয়ে নামাজ পড়ে, ও মা শুধু নিজে নামাজ পড়ে না, পেটের বাচ্চাকে ও নামাজি বানায়া দিল। পেটে বাচ্চা নিয়ে মা রোজা রাখে। শাশুড়ি বলে, ও মা, এবার পেটে বাচ্চা আছে, এবার রোজা রাখো না, কারণ রোজা রাখলে বাচ্চা যদি শুকা যায়। বেটার বউ বলে, শাশুড়ি আপনি তাহলে আমাকে লিখে দেন যে আমি আর এক বছর বাঁচবো, লিখে দেন। শাশুড়ি বলে, এটা কি লিখে দেওয়া যায়? তাহলে আপনি কেমনে বলেন আমার পেটের বাচ্চা শুকা যাক, কিন্তু আল্লাহর হুকুম রোজা আমি বাদ দেব না। আল্লাহ কয়, বান্দি তুই রোজা থাকলি, তোর পেটের বাচ্চাকেও রোজার ট্রেনিং দিলি। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ মাও খায় না, বাচ্চারও খাওয়া হয় না। যেই মা পেটে বাচ্চা নিয়ে রোজা রাখছে, ওই মায়ের বেটা, ওই মায়ের সন্তান কোনোদিন বেরোজাদার হতে পারে? আজকে যেই শালারা রোজা থাকে না, খুঁজলে দেখবেন উনি যখন পেটতে ছিল ওর মাও থাকেনি। হ্যাঁ, কারণ সন্তান ভালো হয়। একটা খ্রিস্টান বলেছে, একটা ভালো যদি সন্তান চাও তাহলে একটা ভালো মায়ের দরকার। যেরকম কিসের দরকার? মায়ের দরকার। আপনারা কি বিরক্ত হচ্ছেন? এক দেখতে আইছে সবাই, দেখি মাও আব্দুল কাদের কান্দত করে লিয়ে। উম্মুল খায়ের ফাতেমা জানলাতে দেখে, কে রে, গতকালই ভর্তি করে দিলাম, ছেলে কোরআনে হাফেজ বানাবো। হুজুর আমার আব্দুল কাদের কি বেয়াদবি করছে? বলে বেয়াদবি একটাই, আলিফ কয়নি, লাম মিম কয়ে 18 পারা কোরআন শুনালো। আব্দুল কাদেরের মা কান্দের বলে, আল্লাহ শপথ করে বলতেছি আমি জানি না। আমার আব্দুল কাদের যে আপনাকে 18 পারা কোরআন শরীফ শুনাইছে, আল্লাহ শপথ করে বলতেছি আমি জানি না। ওস্তাদ বলে, মা তুমি না জানলেও তুমি কি জানো?
বলে আমি হলাম 18 বার কোরআনের হাফেজা। এই আব্দুল কাদের যখন আমার পেটে ছিল, আমি এক ওয়াক্ত নামাজ বাদ দেইনি, একটা রোজাও বাদ দেইনি। আব্দুল কাদের যখন ভূমিষ্ঠ হলো, যখন আব্দুল কাদেরকে আমি কোলে নিতাম, আল্লাহর কোরআন তেলাওয়াত করতাম। আব্দুল কাদের যখন কানত, আমি বাবু তো তো বাবু তো তো করে কান্না থামাইনি, আল্লাহর কোরআন তেলাওয়াত করে করে ওর কান্না থামাইছি। আব্দুল কাদের যখন আমার স্তনে দুগ্ধ পান করত, আমি তখন কোরআন তেলাওয়াত করতাম, ও আমার স্তনে দুগ্ধ পান করত। আব্দুল কাদের যখন রাত্রেবেলা বিছনায় ঘুমাতে যাইতো, আমি এক পারা কোরআন না শোনাইলে আমার আব্দুল কাদের কোনোদিন ঘুমাইতো না। আমার মনে হয় এই 4 বছরে আমার 18 পারা কোরআন বহুবার আব্দুল কাদেরকে শুনাইছি, আর শুনতে শুনতে আমার বাচ্চাটা হয়তো মুখস্থ করে ফেলেছে। সমস্ত ওস্তাদ বলতেছে, মা যদি ভালো হয় সন্তান আল্লাহর ওলি হয়।